ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজ আলোচনা করতে যাচ্ছি কলমের ল্যাপিং জোন সম্পর্কে এবং ল্যাপিং জোন কিভাবে দিতে হয়, কত ইঞ্চি দিতে হয়, কত মিলি রডের, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা আমাদের এই পেজ বা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো বাটন দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ভার্টিক্যাল কলমের রড দেখাচ্ছি আপনাদেরকে। এটি কলমের সাইজ রয়েছে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, যেখানে বিশ মিলি রড ইউজ করা হয়েছে বারোটি। এখানে আপনারা লক্ষ্য করেন যে আমাদের যে ল্যাপিং জোনের কিছু সূত্র রয়েছে যা কলম এবং বিমের ক্ষেত্রে সাধারণত আমরা যে ডিজাইনগুলো করে থাকি তার মধ্যে কলমের যে আমরা ল্যাপিং জোনগুলো দেই এটি ফোরটি ডি, তার মানে চল্লিশ ডি। চল্লিশ ডি বলতে আপনার ফোরটি ডিতে আপনাদের ডায়া বোঝায়। তাই আপনাদের বিশ মিলি রড এটি হয়ে থাকে, তাই চল্লিশকে আপনি বিশ দিয়ে গুণ দিবেন, যেটি বার হবে এটি পঁচিশ পয়েন্ট ফোর, তার মানে পঁচিশ পয়েন্ট ফোর দিয়ে ভাগ দিলে আপনার ইঞ্চিতে চলে আসবে। তাই আপনারা হিসেব করে দেখতে পাবেন যে আপনার বিশ মিলি রডের আপনার মিনিমাম ল্যাপিং জোন আসে হলো বত্রিশ ইঞ্চি, আর ষোলো মিলি রডের ল্যাপিং জোন আসে মিনিমাম পঁচিশ ইঞ্চি। এটা অবশ্যই মনে রাখবেন। সেম এইরকম যেগুলো যত মিলি রডের আপনি কাজ করবেন সেই ডায়া দিয়েই গুণ করলে আপনার মোটামুটি ল্যাপিং জোন বার হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের যে স্টিরাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা স্টিরাপকে এল বাই ফোরে ভাগ করে নেওয়া হয়েছে। যে আমাদের যে জোনটি রয়েছে দশ ফিট বা এগারো ফিট যে স্প্যানটি লম্বা রয়েছে সেটিকে চার ভাগে ভাগ এল বাই ফোরে ভাগ করে নিয়ে আমাদের চার ইঞ্চি বা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা স্টিরাপ আমরা বেঁধে দিচ্ছি, এটি মনে রাখবেন। আর স্টিরাপের ক্ষেত্রে স্টিরাপ হুকগুলো খুবই সিনসিয়ারভাবে দেখবেন, যদি সঠিকভাবে সমভাবে থাকে সুন্দরভাবে মাপ নিয়ে আপনার কাজগুলো করবেন, এতে করে আপনার ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আর শাটারিং আর রড বার্নিং হওয়ার পর শাটারিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্ব দিবেন। স্টিল শাটার অবশ্যই ফর্মার্ক ব্যবহার করবেন এবং এটি কলমের সল সঠিকভাবে নির্ধারণ করে নেবেন, যাতে করে কোনো দিকে যদি কলমের বেঁকে বা হানিকম বাইর না হয়। এই জন্য ক্লিয়ার কভার অবশ্যই কলমের দেড় ইঞ্চি চারদিকে ক্লিয়ার কভার রাখবেন, এটি অবশ্যই মনে রাখবেন। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর দেখেন আমাদের এখানে ল্যাপিং জোন দেওয়ার জন্য উপরে গিয়ে একটু রড বেঁকে দেওয়া হয়েছে, এটিকে বলে ডক পিন। এই ডক পিন দেওয়ার কারণে আপনার যে দুটি রডের মধ্যে যে বন্ডিং বা জয়েন্ট এটি সুন্দরভাবে মিলে যায়। এবং আমরা দেখতে পাচ্ছেন এটি যেহেতু আমাদের ল্যাপিং জোন হয়ে গেছে, আমরা এর মাঝখানে কিছু ইলেকট্রিক দিয়ে টাকিং মেরে দিব, এতে করে এর জয়েন্টটি আরও মজবুত এবং সুন্দর হবে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন কলমের ক্ষেত্রে, তাহলে আপনাদের কলম সুন্দর এবং মজবুত হবে। ধন্যবাদ।